Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডিমের বরফি হালুয়া বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে বানায়। এই বরফি হালুয়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা ঠিক মিডিয়ামের সাইজের ডিম। এখানে আমি যে জায়গায় করব সে জায়গাটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব। ডিমগুলো ভেঙে নিয়েছি। এবার একটা হুইক্সের সাহায্যে সুন্দরভাবে ডিমগুলো ফেটে নিচ্ছি। ডিমগুলো সুন্দরভাবে ফেটে নিয়েছি। এবার আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম চিনি নিয়েছি আর একশো গ্রাম দিয়ে দেব ঘি। যতটা চিনি নিতে হবে ঠিক ততটা পরিমাণে কিন্তু ঘি দিতে হবে। দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। আমি এখানে যতটা পরিমাণে চিনি ততটা পরিমাণে ঘি আর ততটা পরিমাণে নিয়েছি গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচের গুঁড়া। আপনারা এটা গোলাপ জলও দিতে পারেন। সমস্ত কিছু উপকরণ আমি এখানে অ্যাড করে দিয়েছি। আবারও আমি একটা হুইসের সাহায্যে সুন্দরভাবে এইভাবে ফেটে নিচ্ছি। সমস্ত উপকরণ সুন্দরভাবে এইভাবে ফেটে নিয়েছি। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। নুন দিয়ে আবারও সুন্দরভাবে ফেটে নিচ্ছি। আমি আঁচটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়ে এবার আঁচটা একদম মিডিয়ামে আঁচে দিয়ে এবার আমি হ্যান্ড হুইসের সাহায্যে সুন্দরভাবে নাড়তে থাকবো। নাড়া বন্ধ দিলে চলবে না, অনবরত নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আগেকার থেকে মিশ্রণটা একদম ঘন হয়ে আসে। আর এইভাবে একটু একদম মিডিয়ামে আঁচে দিয়ে একদম করতে হবে, একদম হাই হিট জাল দিলে করলে হবে না, তাহলে তলা থেকে এইভাবে একদম পাটালির মতন বসে যাবে, তাহলে এই ডিমের বরফি হালুয়াটা একদম খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এইভাবে করে একদম আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করবেন। আর একদম পারফেক্ট সহজ আজকে যে মাপগুলো দেখিয়ে দিলাম অবশ্যই করে সেই মাপ ধরে করবেন। আমার মতন এই ডিমের হালুয়া আপনাদের একদম পারফেক্ট হবে। আপনারা শুধু দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে আরও মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এইভাবে প্রায় আমি দশ মিনিট ধরে একদম মিডিয়ামে আঁচে দিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছি। এবার আমি এটা অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি হ্যান্ড উইচটা তুলে এবার আমি এখানে একটা খুন্তি নেব। এবার আমি খুন্তি নিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো, নাড়া বন্ধ দিলে চলবে না। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একদম হালুয়ার মতন হয়ে যাবে। আমি বলতে পারি যে যেসব হালুয়া, যেমন আমরা ছোলার ডালের হালুয়া খেয়েছি, সুজির হালুয়া খেয়েছি, একদম বাজি ধরে বলতে পারবো তার থেকে আরও টেস্টি হয় এই ডিমের হালুয়াটা। একদম সহজে তৈরি করা নিয়ে যায় আর একদম অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে হয় অসাধারণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার একদম ডিমের হালুয়াটা একদম এইভাবে একদম শুকনো হয়ে যাচ্ছে আর কড়া থেকে ঘিটাও ছাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে কত সুন্দর সুজির মতন এখানে আমার দানা দানা হয়ে গেছে। আর এখানে আমি একদম অল্প একটু একদম ফুড কালার অ্যাড করেছি, একদম যৎ সামান্য একটুখানি এক চিমটি করে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একদম সুজির মতন এইভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে, এই যে আমাদের ডিমের হালুয়াটা প্রায় একদম রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ডিমের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাজু আর কিশমিশটা এই হালুয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট তিনেক সময় নিয়ে আরও হালুয়াটুকু সুন্দর করে একদম ঝুরঝুরে করে নেব। মিনিট তিনেক সময় নিয়ে হালুয়াটা তৈরি করে নিয়েছিলাম। এখানে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে কতটাই পারফেক্ট হয়েছে সেটা আমি একটু তুলে দেখাচ্ছি। দেখতে লোভনীয় হয়েছে না বন্ধুরা? আমার এই হালুয়াটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই মাশাআল্লাহ লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। বন্ধুরা আজকে আর যদি ডিমের হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন।